দোনো হাত লাগান তাকবীর, নাই তাকবীর, নাই তাকবীর। ঘুম ভাঙছে। এই বাবা একটু আগে বসতো, পাইলে একটু আগে বসতো, আগে এসো বাবা, আগে বসো। এ সোনা কলজা মোর ধর্ম, আগে বসো, আগে বসো, আগে বসো, আগে এসো। এই বাবা আগে বসো। এই বাংলা অসমীয়া ক'ব লাগিব নেকি? হ্যাঁ বাবা, তোমরা কি বুড়ে মানুষগুলো মরলে বা কদিন বাঁচবে? গ্যাসের মধ্যে জায়গা রাখা রাখে না বাবা। ওই খাই মোবাইল খাই কোন মোবাইল বস। তাহলে বা বর্তমান সময় যদি যাও মোবাইলটা ভালো করে দেখো কয়টা বাজে। আল্লাহ, এস 4 মিনিট কম একটা, 12টা 56 মিনিট হয়েছে। যদি কালে ভালে যদি 2টা বাজে কষ্ট হবে না তো? হবে না তো? যদি 3টে বাজে, যদি রাত পোয়ায়, হাত তোলো, দোনো হাত তকবির লাগা, নাই দেখবেন। আমি যেটা জানি না সেটা জানে কে? জোরে, আরো জোরে, জোরসে বলো। আমি যেটা দেখি না সেটা দেখে কে? জোরে বলো, আরো জোরে। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? জোরে বলো, জোরসে বলো। আজকে ইকবালগঞ্জ মাদ্রাসায় 1টা বেজে গেছে, শান নামাজ থেকে এত রাইতে আমরা বসিয়াছি, আল্লাহ দেখছে কিনা? আমার অন্তরের খবর আল্লাহ জানে কিনা? আল্লাহ আমার দিলের খবর জানে কিনা? তাহলে আমি অন্ধকারে কি করি আল্লাহ জানে না? অন্ধকারে কয় গ্লাস খাই আল্লাহ জানে না? কয় সিলিম টানি আল্লাহ জানে না? কার বাগানে সুপারি চোখ খেয়ে আল্লাহ জানে না? কার গরু গরু নিয়ে যায় আল্লাহ জানে না? সব জানে। সব জায়গায় ফাঁকি দেওয়া যাবে, মাবুদ মাওলার দরবারে ফাঁকি দেওয়া সম্ভব? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিনা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত। সাদাকাল্লাহুল আযীম। قال النبي صلى الله تعالى عليه وسلم.